প্রচার করতে আসে, তখন ইরাক এবং ইরানে কোনো বড় আলেম ছিল না, তাদেরকে সরকারিভাবে হত্যা করা হয়েছিল। আলেম ওলামাদের প্রতি নির্যাতন নতুন নয়, পুরাতন, যুগ যুগ ধরে চলে আসছে, থাকবে, এতে নিরাশার কিছু নেই। তবে হক পন্থায় আপনাকে এর প্রতিকার করে যেতে হবে যেভাবে সম্ভব, যতদূর সম্ভব। নির্যাতন হচ্ছে কেন এই কথা বোকামি, হবে এই কথাই ঠিক। দিন যত যাবে সমস্যা তত বাড়বে, দিন যত যাবে অন্যায়টা ন্যায়, ন্যায়টা অন্যায় হয়ে যাবে, আর অন্যায়টাকে মানুষ বলবে ন্যায়। আপনি অবাক হবেন, আল্লাহর নবী নিজে বলছেন এইভাবে যে ইয়েতি সানাওয়াতুন খাদাআতুন, অচিরেই তোমার উপরে, তোমাদের উপরে এমন একটা সময় চলে আসছে, পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ, সময়টাই প্রতারণায় পরিপূর্ণ। এই বাক্যটা বলার পরে বলছেন ইসাদ্দাকুল কাযিব ইউকাযযাবু সাদেক, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। ওয়া ইতামালুল মুখাইয়ান ইউখানুল মুতামানো, আর আমানতদারকে আত্মসাৎকারী বলা হবে আর আত্মসাৎকারীকে আমানতদার বলা হবে। একেবারেই উল্টা। আমি অনুবাদক, তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই কথা বলেছেন যে এটা অচিরেই আসবে, এটা স্বাভাবিক, এটা মেনে নিয়ে আপনাকে হক পন্থে পন্থায় থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল যে ওই বাক্যটা বললেন যে দিনের উপরে থাকা ওইরকমই আগুনের উপরে থাকা যেমন, এটা কি কথা? আগুনের উপরে থাকা যায়? তো উনি যে বলছেন, তাহলে বোঝা যাচ্ছে যে হকের উপরে থাকা সহজ নয়। কত সমস্যার নাম হক তা ইমানদার লোক বুঝতে পারবে। ইমান নাই যার, সমস্যা নেই তার। ইমান যত বেশি হবে সমস্যা তত বেশি হবে। আল্লাহ রসুল বলছেন আজমুল বালায় বেআজমুল ইমান, ইমান যত বেশি বালা তত বেশি। তাহলে ইমান যত কম সমস্যা তত কম। লোকে বলছে ওদের তো কোনো সমস্যাই নেই, তো থাকবে না, এই কথাই ঠিক।